কমলো থাইল্যান্ড ভিসার খরচ, আবেদনের 10 দিনের মাথায় পাবেন ভিসা এবং ঘরে বসেই আপনি থাইল্যান্ডের ভিসা পাবেন। এটা হচ্ছে নতুন খবর। আগামী 19 তারিখ থেকে, অর্থাৎ 19 ডিসেম্বর থেকে আপনি প্রতিদিন এই থাই ভিসার আবেদন জমা দিতে পারবেন। তার জন্য খুঁটিনাটি, মানে প্রতিদিন কত ভিসা আবেদন করা যাবে এবং কি কি কাগজপত্র জমা দিতে হবে, নতুন কোনো কাগজপত্র আপডেট দিতে হবে কিনা বা অন্যান্য কি তথ্য আছে, সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। নতুন ঘোষণা এসেছে আজকে যেটা এসেছে থাইল্যান্ড এম্বাসি থেকে, যেটা বলা হয়েছে যে আগামী মাসের 19 তারিখে, সরি আগামী 19 তারিখে, এই মাসের 19 তারিখে আপনার থাই ভিসার আবেদন করা যাবে ই ভিসার জন্য। স্টিকার ভিসা বন্ধ। আর 4টা ভিসা সেন্টার আছে, এই 4টা ভিসা সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে। খরচ কমে যাচ্ছে। খরচ কমে যাচ্ছে বলতে যে আগে যেটা 500 সামথিং দিতে হতো, অর্থাৎ 4600 টাকা, আর আমরা নিতাম বাকি 800-900 টাকা আমাদের সার্ভিস চার্জ নিতাম। এখন সেটা 1000 টাকা কমে গেল, অর্থাৎ 3500 টাকা লাগবে। এটা হচ্ছে একটা বিষয়। একটা আপনারা শেয়ার দিন ভিডিওটা, যারা আছে তারা দেখে নেবেনই, এবং আপনারা যারা নিজে নিজে আবেদন করে ঘরে বসেই এই আবেদন করে আপনারা এই ভিসা পেতে পারেন, সেটাও আমি ডিটেলস দেখাই দিব। এরপর যদি আপনাদের আবেদন করতে প্রবলেম হয়, সমস্যা হয়, কারণ ফার্স্ট টাইম অনেকের প্রবলেম হতেই পারে, ছোটোখাটো ভুলের জন্য দেখা গেল যে এই টাকাগুলো লস এবং আবেদন অর্ধ কমপ্লিট থাকলে কিন্তু ভিসা আপনি পাবেন না। আপনার ব্যাংক স্টেটমেন্টে কত থাকতে হবে সে বিষয় নিয়েও কথা বলবো। একটা পত্রিকায় নিউজ দিয়েছে, সেটা একটু দেখি। 3500 টাকায় থাই ভিসার আবেদন করতে পারবেন আগ্রহীরা। ফলে পূর্বে ভিসা সেন্টার এবং এজেন্সির জন্য যে বাড়তি টাকা দিতে হতো সেটা এখন আর দিতে হবে না, ঘরে বসে আপনি নিজেই করে ফেলবেন। এছাড়া আবেদনের 10 দিনের মধ্যেই ই ভিসা প্রদান করা হবে বলে জানিয়েছে বাংলাদেশে অবস্থিত থাই দূতাবাস। ই ভিসা সম্পর্কিত এক বিজ্ঞপ্তিতে দূতাবাস জানিয়েছে, আগামী 19 ডিসেম্বর 2024 বৃহস্পতিবার থেকে বাংলাদেশের সরকারি পাসপোর্টধারীরা এই ই ভিসার আবেদন করতে পারবেন। বাংলাদেশের সরকারি পাসপোর্টধারী ই ভিসার আবেদন করতে, এছাড়া 2 জানুয়ারি 2025 থেকে বাংলাদেশের ই ভিসা দিবে ঢাকায় নিযুক্ত থাই দূতাবাস। অর্থাৎ যেটা হচ্ছে সরকারি পাসপোর্টধারীরা 19 তারিখে আবেদন করতে পারবে, আর যারা সাধারণ আছে তারা 2 তারিখ থেকে আবেদন করবে। এছাড়া 2 জানুয়ারি 2025 সাল থেকে গণহারে সবাই আবেদন করতে পারবে। এটা হচ্ছে বেশ, 19 তারিখে শুধু সরকারি পাসপোর্টধারী যারা আছে তারা আবেদন করতে পারবে। এ হচ্ছে এখানকার তথ্য। আরো কিছু তথ্য বলা হয়েছে, সেটা একটু নিচে গিয়ে দেখব।
ভিসা আবেদনের জন্য জমা দেওয়ার পর 10 কর্মদিবসের মধ্যে ভিসার স্ট্যাটাসে জানানো হবে ফিরতি ইমেল। স্ট্যাটাস জানানো ফিরতি ইমেইলে। সব ঠিক থাকলে এই ইমেলে চলে আসবে আপনার ভিসা। এই হচ্ছে বিষয়। বাংলাদেশিদের জন্য ভিসা আবেদনের পূর্বের মতো ব্যাংকে সর্বনিম্ন 60,000 টাকা, এটা বলা হয়েছে, ব্যাংকে সর্বনিম্ন 60,000 টাকা জমা রাখতে হবে। একই সাথে বিগত 6 মাস যেন প্রতি মাসে লেনদেন থাকে সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। ভিসা আবেদনের ফর্মের সঙ্গে ওই অ্যাকাউন্ট স্টেটমেন্ট প্রদান করতে হবে, আবেদনের সাথে দিতে হবে, এবং বাকি যে ছবি আছে বা অন্যান্য যে কাগজপত্রগুলো আছে সবই কিন্তু দিতে হবে। এখন বিষয় হচ্ছে যে 60,000 টাকা থাকলে হবে কিনা। আমি একটু বলি, যারা সরকারি চাকরি করেন অথবা যারা অন্যান্য জায়গায় চাকরি করেন অথবা যারা ব্যাংকে জব করেন বা কর্পোরেট প্রতিষ্ঠানে জব করেন, যেমন টেলিভিশন মিডিয়ার ম্যাক্সিমামই কিন্তু বেতন ব্যাংকে ঢুকে, এদের কিন্তু ভিসা হয়ে যাবে। অনেক কর্পোরেট কোম্পানি আছে তাদের টাকা ব্যাংকে ঢুকে, তারা চাইলেই আবেদন করলে হয়ে যাবে। এবং স্যালারিটা যেন স্মার্ট স্যালারি হয়, এই 10, 12, 14, 15 হাজার 20 হাজার টাকায় আপনি আবেদন করেন না, মিনিমাম 30,000 টাকা রাখবেন, তাহলে একটা স্মার্ট হয়। অনেক সময় 25-26 হাজার পাওয়া যায়, কিন্তু সেটা একটু অনিশ্চয়তার মধ্যে থাকে। আর যাদের স্যালারি কম তারা অ্যাকাউন্টে টাকার পরিমাণটা বেশি রাখবেন। যাদের স্যালারি বেশি আছে, এখানে 60,000 বলা হয়েছে, সেটা না করে আপনি 80, 85, 90, 1 লাখ টাকা রাখেন, এটা আপনাদের জন্য ভালো। আপনি যে ঘুরে আসার জন্য যে মানে যথেষ্ট পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে আছে, এটাতে যেন বোঝা যায়। আর হচ্ছে যে যারা ব্যবসায়ী তারা 60, 70 হাজার, 80 হাজার না রেখে 8 থেকে 10 লক্ষ টাকা সাথে রেখে আবেদন করুন, অন্যথায় ভিসা সহজে মানে পাবেন না। আর আগে যেমন পাসপোর্ট সিল মেরে দিত, সেই ভয়টা কিন্তু নেই। আপনাকে এখন পাসপোর্ট ভিসা সেন্টারে বা হাই কমিশনে জমা দিতে হবে না, আপনার সিল খাওয়ার কোনো ঝামেলা হচ্ছে না। অথবা আপনারা যারা আমাদের মাধ্যমে, যারা আমরা কাজ করি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, তাদের একটা সুবিধা হলো আপনাদের আসতে হবে না, মেইলে সব পাঠিয়ে দিবেন অথবা কোথাও স্ক্যান করে পাঠিয়ে দেবেন, আমরা আবেদন করে দেবো। বা অনেকে যদি বলেন যে না, মূল কপিগুলো আপনারা পাঠিয়ে দিবেন, আমরা স্ক্যান করে আবেদন করব, সেটাও অসুবিধা নাই। আরেকটা হলো যে অনেক প্রতিষ্ঠান ছিল, আমি নাম বলবো না, অনেক প্রতিষ্ঠান যারা দিনে ধরেন 100 আবেদনপত্র নিয়েছে, সেখানে 30 থেকে 35 বা 40টা জমা দিয়েছে, বাকিগুলি জমা না দিয়ে পাসপোর্টের পিছনে সিল মেরে পাসপোর্ট দিয়ে দিত। যারা জিজ্ঞেস করতো যে ভাই আমার জমা দিয়েছেন কিনা স্লিপটা দেন, তাদেরটা টাইম নিয়ে আবার জমা দিয়ে স্লিপ দিত। এটা হচ্ছে কাজ। আবার অনেকে আছে যে জিজ্ঞেস করতো না যে ভাই ঠিক আছে, ট্রাস্ট করতো, বিশ্বাস করতো, জমা দিয়ে দিয়েছে কি দেয়নি সেটা দেখতো না, একটা নির্দিষ্ট সময় পর পাসপোর্ট ফেরত দিত। টাকা কিন্তু পুরোটাই তাদের পকেটে থাকতো। অনেকে দেখবেন যে 4900, 4800, 4000, 5000 টাকা, 5100 টাকায় তার আবেদনপত্র অ্যাভেলেবেল জমা নিচ্ছে। 4600 টাকা দিয়ে একজন লোককে দিয়ে কাজ করিয়ে আবার ভিসা সেন্টারে পাঠিয়ে তারা কত টাকা প্রফিট করবে, এত কম টাকায় কিভাবে সম্ভব এই আবেদনগুলো কমপ্লিট করে, এরকম কিন্তু অনেক আছে। তাদের ক্ষেত্রে এই কাজগুলো হতো। এখন এটা থেকে আপনারা রিলিজ পাচ্ছেন। আপনাদের এখন এই ঝামেলাটা হচ্ছে না যে পাসপোর্টের পিছনে সিল মেরে দিল, সেই ব্ল্যাক লিস্টে থাকার সুবিধা নাই। আর প্রপার যাদের ব্ল্যাক লিস্টে ফেলে দেয় সেটা ডিফারেন্ট ইস্যু, কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়, সেটা তো আলাদা হিসাব। আমি দেখি আরেকটু কি বলেছে। দূতাবাস জানিয়েছে নতুন ব্যবস্থাপনায় ভিসা ইস্যু হলে সেটি ইমেলে পাঠানো হবে, ভিসার কাগজপত্র প্রিন্ট করে সঙ্গে রাখতে হবে। থাইল্যান্ড প্রবেশের সময় ইমিগ্রেশনের প্রয়োজন, অর্থাৎ আপনি যে দেশেই যান যাদের ই ভিসা আছে প্রত্যেকে কিন্তু ওই ই ভিসার কপি কিন্তু সাথে প্রিন্ট করে রাখতে হয়, আদারওয়াইজ এটা প্রবলেম। যেমন আমি মালয়েশিয়া গিয়েছিলাম, আমার প্রিন্ট করি নাই, আমাকে ওখানে যে ওদের হেল্প ডেস্ক আছে ওখানে আমি গেলাম, তারা প্রিন্ট করে দিল, সেটা নিয়ে আমি আবার গেলাম, তারা ঠিক করে দিল। এটা কিন্তু ফ্রি, মালয়েশিয়াতে ফ্রি আমাকে প্রিন্ট করে দিয়েছিল। ইমিগ্রেশন করার যে ইটা রুমটা আছে অনেক বিশাল এরিয়া, তো ওখান থেকে। দূতাবাসের দেওয়া তথ্য মতে কিছু কারিগরি কারণে আপাতত ই ভিসার ওয়েবসাইটের মাধ্যমে ভিসা ফি জমা দেওয়া যাবে না। ভিসা আবেদন অনলাইনে জমা দেওয়ার পর একটি কিউআর স্ক্যান এবং পেমেন্ট ইনফো সামারি প্রদান করা হবে। আচ্ছা, www.combank.net.bd, এটা কোন ব্যাংক আমি কমার্শিয়াল ব্যাংক কিনা আমি জানি না, COM, এটা একটা ওয়েবসাইট, এটা আমি লিঙ্কে দিয়ে দিব। এই ওয়েবসাইটের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনি পরে ধরনের স্লিপ আকারে জমা দিয়ে দিবেন। ওয়েবসাইটের মাধ্যমে ভিসা ফি জমা দিতে হবে এবং জমা স্লিপ আপলোড করতে হবে। নগদে বা অন্য কোনো ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু এটা জমা দেওয়া যাবে না। নিজ নিজ ইমেল থেকে ভিসা আবেদন করতে হবে। প্রয়োজনে যেন দূতাবাস যোগাযোগ করতে পারে, প্রয়োজনে যেন দূতাবাস যোগাযোগ করতে পারে। দৈনিক 400টির বেশি ভিসা আবেদন গ্রহণ করা হবে না এবং দূতাবাসের অ্যাকাউন্টে ভিসা ফি জমা দেওয়ার জন্য সময় থাকবে 3 ঘন্টা, অর্থাৎ সকাল 9টা থেকে, এবং দূতাবাসের অ্যাকাউন্টে ভিসা ফি জমা দেওয়ার সময় থাকবে 3 ঘন্টা, অর্থাৎ সকাল 9টা থেকে দুপুর 12টা, এর মধ্যেই আপনাকে ভিসা ফি ওদের ওয়েবসাইটে আপলোড করে দিতে হবে। এই হচ্ছে একটা হিসাব। আরেকটা হচ্ছে যে আমরা একটু দেখে নিব যে আচ্ছা, থাই ভিসা, তাদের ওয়েবসাইটটা হচ্ছে www.thaievisa.go.th, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। আমি লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে গেলে এই লিঙ্কগুলো পেয়ে যাবেন, যেখানে থেকে টাকা জমা দিতে সেটাও দিব, আর থাই ওয়েবসাইটের লিঙ্কটাও দিব যেখানে আবেদন করবেন। আর যদি না পারেন সেটা তো অবশ্যই অপশন আছে, যে যেমন মালয়েশিয়ার ভিসা, মালয়েশিয়ার ভিসা কিন্তু নিজে নিজে সবাই আবেদন করে না, এজেন্সির মাধ্যমে আবেদন করে। আমরা তো যেমন এই মাসে আমি প্রায় 17-18টার মতো মালয়েশিয়ার ভিসা আবেদন করলাম, এটা কিন্তু আমরা নিজে নিজে করে ফেলেছি, আমরা নিজে দিই, আমরা এজেন্সি যেহেতু অনেকে আমার মাধ্যমে করছে, এরকম অনেকেই করে থাকে, সেটাও আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো ভিডিওটা শেয়ার দেন, অন্যরা জানুক।